এখানে একক কাজ 2 দিয়েছে, ঘড়িতে সময় দেখি। তো ঘড়িতে সময় কিভাবে দেখতে হবে, এখানে যে রোমান চিহ্নগুলো ব্যবহার করেছে এই রোমান চিহ্ন ব্যবহার করে ঘড়ির সময়টা তোমাদের অবশ্যই বের করতে হবে। এখানে ঘড়ি একের সময়টা দিয়েছে কয়টা বাজে সেটা তোমাদের দিতে হবে। এখানে 5টা 31 মিনিট 47। ঘড়ির একে যে সময়টা দিয়েছে এখানে হচ্ছে 5টা 31 মিনিট 47 সেকেন্ড সময়টা দিয়েছে। এখানে ঘড়ি একের উল্লেখ করেছে এবং সময় কত সেটা তোমাদের এখানে লিখতে হবে। এখানে লিখবো হচ্ছে আমরা 5টা 7, এখানে 5টা 31 মিনিট অথবা 32 হবে, 31 অথবা 32 অথবা 33 হবে, ক্লিয়ার দেখা যায় না কারণ পিকচারেরটা। আর এখানে 47 সেকেন্ড হবে। তো এইভাবে তোমাদের যে কয়টা ঘড়ি দেওয়া আছে, ঘড়ির যে সময়টা দেওয়া আছে এখানে 1 2 নম্বর ঘড়ি, 3 নম্বর ঘড়ি, 4 নম্বর ঘড়িটা দেখে নিতে হবে। একটা 51 মিনিট আর এটা হচ্ছে 29 কে 28 সেকেন্ড হবে। যে 2 নম্বর ঘড়িটা আছে এটা খুব সুন্দরভাবে দেখে দিয়ে দিতে হবে। এখানে 10টা বেজে 16 মিনিট 28 সেকেন্ড, 3 নম্বর ঘড়িতে 10টা বেজে 16 মিনিট তার সাথে রয়েছে 28 সেকেন্ড। আর 4 নম্বর ঘড়িতে রয়েছে কত দেখি, এখানে 7টা 17 মিনিট, 7টা বেজে 17 মিনিট এবং কয় সেকেন্ড সেটাও দেখিয়ে দিই। আমাদের এখানে 3 সেকেন্ড মতো হবে, 7টা বেজে 17 মিনিট 3 সেকেন্ড। আর 2 নম্বর ঘড়িটা আমরা যেটা দেখলাম সেটা আমরা উল্লেখ করে দিই, 1টা বেজে 46 মিনিট সেকেন্ড এসে 28 কি 29 হবে, দুটার ভিতর 28 অথবা 29 সেকেন্ড। তো এইগুলো সম্পূর্ণ তোমাদের একক কাজ, বাসায় এটা কমপ্লিট করতে হবে। আর দশমিক যেটাকে বলে ডেসিমাল সংখ্যা পদ্ধতির গল্প, এটা আমরা একটু দেখি। সংখ্যা পদ্ধতির গল্প, প্রাচীনকালে 10 আঙুলের ওপর ভিত্তি করে বিভিন্ন জিনিস গণনা করা হতো। 0 থেকে শুরু করে 9 পর্যন্ত, 0 1 2 3 4 5 6 7 8 9 পর্যন্ত এই মোট 10টা চিহ্ন দিয়ে ইন্দো আরবি সংখ্যা পদ্ধতি তৈরি করা হয়। এটা কোন দেশে তৈরি করা হয়? ইন্দো আরবীয় সংখ্যা পদ্ধতি। গণিতবিদগণ আবিষ্কার করেছিলেন তা দশমিক সংখ্যা পদ্ধতি হিসাবে পরিচিতি লাভ করে। এখানে দশমিক সংখ্যা পদ্ধতি বলা হয় একটা কারণে, দশমিক মানে 10, আর এখানে 0 থেকে 9 পর্যন্ত টোটাল 10টা সংখ্যা আছে, এই জন্য এটাকে বলা হয় দশমিক পদ্ধতি। গণিতবিদগণ ভাবলেন আমরা যদি সংখ্যাকে প্রকাশ করতে চাই তাহলে নিচের মতো করে প্রকাশ করব। তার মানে 0 থেকে কয় পর্যন্ত? 0 থেকে 9 পর্যন্ত প্রকাশ করব এইভাবে। এখন তারা ভাবলেন আমার কাছে যতগুলো চিহ্ন ছিল সব একবার করে লেখা শেষ, এখন যদি একটু খেয়াল করি তাহলে দেখবে রোমান সংখ্যা পদ্ধতি মতো প্রত্যেকটি সংখ্যা এক এক করে বাড়তে থাকে, অর্থাৎ এর সাথে 1 যোগ করলে 2 পাবো, আবার 2 এর সাথে 1 যোগ করলে 3 পাবো। এখন যদি আমি আবার লিখতে থাকি তাহলে 9-এর পরে কি লিখব?